হেরম্ব গোপালপুর এবং বরদাপুরের সমবায় নির্বাচন শেষ হলো। দুটি ক্ষেত্রেই শেষ হাসি হাসল শাসক দল। পাথর প্রতিমায় 19টি সমবায় নির্বাচন হবে। বিগত দিনে 6টি সমবায় নির্বাচন শেষ হলেও আজ পাথর প্রতিমা ব্লকের হেরম্ব গোপালপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি এবং বরদাপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন শেষ হলো। প্রথম থেকেই বিরোধীরা দাপট দেখালেও শেষ পর্যন্ত শাসক দলের জয় জয়কার হয়। হেরম্ব গোপালপুর গ্রাম পঞ্চায়েতের 800 ভোটার হওয়ায় 9টি আসনের জন্য 18 জন লড়াই করে। শেষ পর্যন্তই শাসক দল 9টি আসনে জয়লাভ করে। অন্যদিকে বরদাপুর সমবায় সমিতি ভোটার সংখ্যা 2250 জন হওয়ায় 45টি আসনের জন্য 90 জন লড়াই করে। এক্ষেত্রে শাসক দলের প্রার্থীরাই শেষ হাসি হাসে। উল্লেখ্য, পাথরের 19টি সমবায় নির্বাচনের মধ্যে আজকের 8টি সমবায় নির্বাচন শেষ হলেও আগামী দিনে আরও 12টি সমবায় নির্বাচন হবে।
সমবায় সমিতি 45টি সিট, 45টি সিটের মধ্যে আমরা 38টা সিট তৃণমূল কংগ্রেস জিতি এবং বিরোধীরা রাম এবং বাম জোট করে 7টি সিট তারা জেতে। এবং এই কারণে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় আমাদের এই বরদাপুর সমবায় সমিতিতে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই যে নদী এলাকায় মধ্যে যে বরদাপুর সমবায় সমিতি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন পৌঁছে দিয়েছে, প্রত্যেকটি কৃষককে যেভাবে কৃষককে তার পরিষেবার মাধ্যমে যেভাবে কৃষক বন্ধু এবং শস্য বিমা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করে দিয়েছেন, তার নিরিখে আজকের যে ভোটের রেজাল্ট, সেই রেজাল্টে আমাদের 38 জন জয়লাভ করেছে এবং বিরোধীরা 7 জন পরাজিত হয়েছে। যারা আছে বিরোধীরা থাকবে, তারা তাদের মতন কাজ করবে, আমরাও আমাদের মতো ঐক্যবদ্ধভাবে নিয়ে একসঙ্গে।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির সঙ্গে অনিন্দিতা সিলের রিপোর্ট, DN news Bangla.